চট্টগ্রামে সবজির বাজারে অস্থিরতা কমছেই না, সবচেয়ে লাগামহীনভাবে বাড়ছে কাঁচামরিচের দাম। এখন প্রায় তিনশো ছুঁই ছুঁই। টানা বৃষ্টির কারণে উৎপাদন ও সরবরাহ ব্যাহত হওয়ায় এই পরিস্থিতি বলছেন বিক্রেতারা। গত কিছুদিন ধরে ডিমের বাজারও চড়া, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে তদারকি বৃদ্ধির দাবি ভোক্তাদের।
Innovation for smarter life.
গেল এক মাস ধরে চট্টগ্রামের সব কাঁচা বাজারে সবজির দাম ঊর্ধ্বমুখী। সবচেয়ে বেশি বেড়েছে কাঁচা মরিচের দাম। দেশি কাঁচা মরিচ দুশো বিশ টাকা আর ভারতীয়গুলো বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকায়। হঠাৎ দ্বিগুণ তিনগুণ মূল্য বৃদ্ধিতে বিপাকে ক্রেতারা।
সিন্ডিকেট সিন্ডিকেট করে তো আওয়ামী লীগ সরকারের সময়ও এরকম সিন্ডিকেটের দোহাই দিয়ে উচ্চ মূল্যে দ্রব্যমূল্য আমাদেরকে কিনতে হয়েছে।
আমাদেরকে বিভিন্ন অজুহাতে ওরা দাম বাড়াচ্ছে। এখন তো আমরা আসলে প্রকৃতপক্ষে বাজার মনিটরিং না হওয়ার কারণে মনে হচ্ছে যে দামটা বাড়তি।
উত্তরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় অতিবৃষ্টির কারণে কাঁচা মরিচ সহ সবজির উৎপাদন ও সরবরাহ কমায় এই পরিস্থিতি বলছেন বিক্রেতারা।
দেশে এখন প্রায় অঞ্চলে পানি, এই কারণে কাঁচামরিচের দাম আমাদের উৎপাদনের চেয়ে চাহিদা অনেক বেশি।
আগে তো আসতে মনে করেন চারটা টাকা পাঁচটা টাকা, এখন আসতেছে দুইটা টাকা। দুইটা টাকা এগুলো মনে করেন দশটা আর আছে, দশটাতে ভাগ করে দেয়।
ভারত থেকে স্থলবন্দর দিয়ে আমদানি শুরুর পর পেঁয়াজের বাজারে কিছুটা স্বস্তি ফিরলেও দাম কমেনি ডিমের। মাত্র এক মাসের ব্যবধানে পঁচিশ টাকা বেড়ে প্রতি ডজন ডিম এখন বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকায়।
ইন্ডিয়ান পেঁয়াজ আর দেশি পেঁয়াজ রেট সমান এখন, দোনোটাই প্রতি কেজি দশ পনেরো টাকা কমছে আগের থেকে।
অন্য সময় থেকে বর্ষা সিজন ডিম একটু কি করে মুরগি কম দেয় বা দেখা গেছে মানে অন্য সিজন থেকে এই সিজনটাই মনে করো যে ডিমের দামটা একটু কি বাড়তে থাকে সবসময়।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.